সতে সমযোজী, সতে শেয়ার। তাই সমযোজী যৌগের ক্ষেত্রে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কিন্তু বন্ধন গঠিত হয়ে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা রাসায়নিক বন্ধন টপিক্সের মধ্যে সমযোজী বন্ধন গঠন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। দেখো, সমযোজী বন্ধন মূলত ইলেকট্রন শেয়ারের মাধ্যমে গঠিত হয়ে থাকে। তাহলে সমযোজী বন্ধন যেহেতু স দিয়ে শুরু, তাই আমাদের এখানে মনে রাখতে হবে সমযোজীর ক্ষেত্রে কি হয়, ইলেকট্রন শেয়ার হয়ে থাকে, কারণ সতে সমযোজী সতে শেয়ার, তাই আমরা মনে রাখবো এখানে হয় ইলেকট্রনের শেয়ার। আচ্ছা, তাহলে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, শেয়ার শব্দের অর্থ হচ্ছে ভাগাভাগি, তাহলে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন হয় সেটাই মূলত হচ্ছে সমযোজী বন্ধন। তাহলে সমযোজী বন্ধনগুলো ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হয়। আর এই ক্ষেত্রে সবগুলো থাকে অধাতব পরমাণু, সবগুলো থাকে অধাতব পরমাণু। তাহলে অধাতু প্লাস অধাতুর মধ্যে সাধারণত সমযোজী বন্ধন গঠন হয়ে থাকে। আমি ইতিপূর্বে বলেছি অধাতু কারা। অধাতু হচ্ছে সাধারণত গ্রুপ পনেরো, ষোলো, সতেরো পরমাণুগুলো, পনেরো, ষোলো, সতেরোর মৌলগুলো। দেখো, তাহলে এই ক্ষেত্রে আমাদের বন্ধন গঠন করে থাকে সাধারণত গ্রুপ পনেরো, গ্রুপ ষোলো, গ্রুপ সতেরো এবং পাশাপাশি হচ্ছে হাইড্রোজেন পরমাণু। এরা নিজেদের মধ্যে যে বন্ধন গঠন করে সেটা মূলত সমযোজী বন্ধন হয়। তাহলে গ্রুপ পনেরো, ষোলো, সতেরো এবং হাইড্রোজেন নিজেদের মধ্যে যে বন্ধন করে সেটা হচ্ছে সমযোজী বন্ধন হয়। দেখো, সমযোজী বন্ধন কিন্তু সবগুলো হচ্ছে অধাতু পরমাণুর ক্ষেত্রে। আমি ইতিপূর্বে বলেছি যে ধাতুগুলো ছিল ছেলেদের মতো আর অধাতু ছিল মেয়েদের মতো। আচ্ছা, তাহলে অধাতু পরমাণুগুলো কাদের মতো? মেয়েদের মতো। দেখো, ধরে নিলাম যে চারটা মেয়ে একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছে। আচ্ছা, রেস্টুরেন্টে খাওয়ার পর ওদের ধরো বিল হয়েছে দুইশো টাকা। এবার ওরা কি করবে? তাহলে চারটা মেয়ে যদি রেস্টুরেন্টে খেতে যায় আর বিল যদি দুইশো হয়, তাহলে সর্বপ্রথম ওরা যে কাজটা করবে, আগে একটা ক্যালকুলেটর নিবে, ক্যালকুলেটর দুইশো ভাগ চার করবে, দিয়ে দেবে প্রত্যেকের ভাগে পঞ্চাশ টাকা করে পড়েছে, তাই প্রত্যেকে পঞ্চাশ টাকা করে জমা দিবে, দিয়ে দুইশো টাকা বানাবে, তারপর ওরা বিল পে করে বাসায় চলে যাবে, কি তাই না? দেখো, এই ক্ষেত্রে কিন্তু কেউ কারো বিল পে করেনি। তাহলে আমাদের মনে রাখতে হবে এই ক্ষেত্রে কেউ কারো বিল পে করেনি। তাহলে দেখো, এইখানে মূল ঘটনা দাঁড়ালো, প্রত্যেকে কিন্তু যে খাবারটা অর্ডার করেছিল তাকে চারটা ভাগে ভাগ করে একটা ভাগ খেয়েছে এবং বিল কিন্তু ওই এক ভাগেরই পে করেছে। তাহলে দেখো, যে যার বিলটা পে করে কি চলে আসছে না? তাহলে এই ধরনের ঘটনাকে আমরা বলে থাকি শেয়ার করা। এই ধরনের ঘটনাকে কি বলে থাকি? শেয়ার করা। তাহলে আমাদের মনে রাখতে হবে যেহেতু অধাতব পরমাণুগুলো মেয়েদের মতো, তাই এরা কোনোদিন দান করে না। এরা কি করে না? দান করে না। এরা হয় কারো কাছ থেকে গিফট গ্রহণ করে কিংবা ইলেকট্রন সরি কিংবা গিফট শেয়ার করে। তাহলে এরা সবসময় কি করে? কারো কাছ থেকে গ্রহণ করে অথবা শেয়ার করে। তাহলে অধাতব পরমাণু যেহেতু মেয়েদের মতো, তাই এরা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করবে। তার মানে এরা কাউকে ফুললি ইলেকট্রন দান করে দিবে না। আচ্ছা, তাহলে শেয়ার শব্দের অর্থ হচ্ছে ভাগাভাগি করা। তার মানে আমাদের দুইজন মিলে কোনো একটা কিছু কিনলাম, দুইজনই টাকা প্রদান করলাম, দুইজনই শেয়ার করলাম, এই ধরনের বিষয়গুলোর আসলে মূলত শেয়ার বলা হয়ে থাকে। দেখো, তাহলে আমরা এই ক্ষেত্রে দেখে আসি যে অধাতব পরমাণুগুলো যে সমযোজী বন্ধন গঠন করছে সেই ক্ষেত্রে উদাহরণ কি কি হতে পারে। যেমন দেখো, আমাদের সবচেয়ে কমন যে সকল উদাহরণ আছে, মিথেন।
মিথেনে কার্বন হচ্ছে অধাতু, হাইড্রোজেন কিন্তু গ্রুপ একে অবস্থিত, কিন্তু তারপরেও দেখো এখানে হাইড্রোজেন অধাতু, আবার কার্বন কিন্তু গ্রুপ চোদ্দোতে অবস্থিত, তারপরে সে অধাতু, তাই এখানে সবগুলোই অধাতু, এই জন্য এখানে হচ্ছে ইলেকট্রন শেয়ার। এছাড়া দেখো আমাদের অ্যামোনিয়া এন এইচ থ্রি, এছাড়া ammonium N H four plus, এছাড়া কার্বন ডাইঅক্সাইড, পানি, এই সকল অণুগুলোই কিন্তু সমযোজী অণু, কারণ সবগুলোই কিন্তু দেখো অধাতব পরমাণু দ্বারা গঠিত। তাহলে অধাতব পরমাণু নিজেদের মধ্যে যে বন্ধন করবে সেটাই মূলত সমযোজী বন্ধন। আমরা আসলে এদের গঠন চিত্রটা দেখলে আরও বিষয়টাকে খুব ইজিলি ক্লিয়ার করতে পারবো। আচ্ছা দেখো, তাহলে আমরা একটু গঠন চিত্রে চলে যাই। আমরা এবার মিথেনের ছবিটা অঙ্কন করতে চাচ্ছি। তাহলে মিথেনের ক্ষেত্রে আমাদের দেখো কেন্দ্রের পরমাণু এখানে কার্বন। কেন্দ্রীয় পরমাণু কি করে বুঝবো? এখানে আমাদের কেন্দ্রীয় পরমাণু বোঝার সহজ বুদ্ধি হচ্ছে যার যোজনী সবচেয়ে বেশি সে মাঝে থাকবে, থেকে একাধিক যোজ্যতা ব্যবহার করে অন্য পরমাণুগুলোকে ধরে রাখবে, এই জন্য সে হবে কেন্দ্রীয় পরমাণু। এখানে মিথেনের ক্ষেত্রে দেখো আমাদের কার্বনের যোজ্যতা রয়েছে চার, হাইড্রোজেনের যোজ্যতা এক, তাই মিথেনের কার্বন থাকবে মাঝে, হাইড্রোজেনগুলো থাকবে চারপাশে, এভাবে তৈরি হবে মিথেন। আচ্ছা তাহলে আমরা সর্বপ্রথম কার্বনের গঠনটা একটু দেখে আসি। কার্বন পরমাণু যেহেতু ছয়টা ইলেকট্রন, তাই প্রথম কক্ষপথ দুইটা কক্ষপথ দিলাম, দুইটা কক্ষপথে কার্বনের ছয়টা ইলেকট্রন রয়েছে। এর সাথে কে যুক্ত হচ্ছে? এক যোজ্যতা বিশিষ্ট হাইড্রোজেন যুক্ত হচ্ছে। আচ্ছা ধরে নিলাম আমরা এখানে যুক্ত হয়েছে একটা হাইড্রোজেন, আচ্ছা আমাদের এইখানে যুক্ত হয়েছে আরেকটা হাইড্রোজেন, এইখানে যুক্ত হয়েছে আমাদের আরেকটা হাইড্রোজেন, ঠিক আছে, এবং আমাদের এই পাশে যুক্ত হয়েছে আরেকটা হাইড্রোজেন। দেখো এই হচ্ছে আমাদের মিথেন অণুর গঠন। তাহলে মিথেনের ক্ষেত্রে যেহেতু প্রত্যেক ক্ষেত্রে আমাদের একটা করে হাইড্রোজেন রয়েছে, একটা করে কার্বন পরমাণুর অংশের দিকে, দেখো কার্বন পরমাণুর কিন্তু সাথে টোটাল এইভাবে চারটা হাইড্রোজেন যুক্ত রয়েছে। আমরা কার্বনের ক্ষেত্রে ইলেকট্রনগুলো দিয়ে নিই। তাহলে দেখো এই ক্ষেত্রে ধরলাম কার্বনের এই পাশে আছে দুইটা ইলেকট্রন, এইখানে আছে একটা ইলেকট্রন, অর্থাৎ তিনটা, চারটা, পাঁচটা, এই হচ্ছে কার্বনের ছয়টা ইলেকট্রন, কার্বনের ছয়টা ইলেকট্রন ফিল আপ হয়ে গেছে। এবার আমরা চলে আসি আমাদের হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে। দেখো হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে এই হচ্ছে হাইড্রোজেনের একটা ইলেকট্রন, এই হচ্ছে হাইড্রোজেনের আরেকটা ইলেকট্রন, সরি আরেকটা হাইড্রোজেনের ইলেকট্রন, এই হচ্ছে আরেকটা হাইড্রোজেনের ইলেকট্রন, এই হচ্ছে আরেকটা হাইড্রোজেনের ইলেকট্রন। যেহেতু হাইড্রোজেন পরমাণু প্রত্যেকে ইলেকট্রন একটা করে, তাই এই ক্ষেত্রে কিন্তু হাইড্রোজেন পরমাণু কি করেছে, একটা করে ইলেকট্রন আমাদের কার্বনকে দান করেছে, দিয়ে একটা জোড়া গঠন করেছে। আর ওই জোড়াকে উভয় আবার কি করলো, উভয় আবার শেয়ার করলো। আমি আরেকবার বলছি একটু শোনো, এখানে কার্বন এবং হাইড্রোজেন উভয় একটা করে ইলেকট্রন দান করলো, দিয়ে একটা জোড়া গঠন করলো। দেখো এই জোড়াটা কার কক্ষপথে আছে, হাইড্রোজেনের কক্ষপথেও আছে, পাশাপাশি কার্বনের কক্ষপথেও রয়েছে। তার মানে দুইজনই আবার কি করেছে, ওই জোড়াটাকে শেয়ার করেছে। ঘটনাটা এরকম যে তুমি আর তোমার ফ্রেন্ড মিলে ধরো দশ টাকা করে দিয়ে বিশ টাকা দিয়ে কোনো একটা খাবার কিনলে, কিনে দুইজন মিলে খেয়ে ফেললা। তাহলে এই ধরনের ঘটনা কিন্তু এখানে ঘটেছে, অর্থাৎ এখানে শেয়ার ঘটেছে। তাহলে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন হয় সেটাই মূলত সমযোজী বন্ধন থাকে।
দেখো তাহলে এই সমযোজী বন্ধনের ক্ষেত্রে ইলেকট্রনের কি হয়? শেয়ার হয়, শেয়ার মানে ভাগাভাগি। তাই এই ক্ষেত্রে কিন্তু কোনো ধনাত্মক ঋণাত্মক পোল সৃষ্টির ঘটনা নেই। আর আমাদের ক্ষেত্রে মনে রাখতে হবে, আমাদের সবসময় সমযোজী বন্ধনের ক্ষেত্রে অরবিটাল ওভারল্যাপ হয়, অর্থাৎ একটা কক্ষপথের সাথে আরেকটা কক্ষপথ উঠে যায়, মিলিত হয়ে যায়। দেখো আমরা যে কার্বনের চারপাশে চারটা হাইড্রোজেন দিয়েছি, এই হাইড্রোজেনের কক্ষপথ আর কার্বনের কক্ষপথ কিন্তু এই যে এই জায়গাগুলোতে কি হয়েছে, মিলিত হয়ে গিয়েছে। তাহলে সমযোজী যৌগের ক্ষেত্রে তোমাদেরকে এই বিষয়টা মনে রাখতে হবে যে সমযোজী যৌগের ক্ষেত্রে সবসময় কি হবে, এভাবে অরবিটালগুলোর ওভারল্যাপ হয়ে যাবে, অর্থাৎ অরবিটালগুলো মিলে যাবে। তাহলে আমরা সমযোজী যৌগের ক্ষেত্রে কিন্তু একটা মাত্রই ছবি পাবো। এই ক্ষেত্রে আমরা একটা ছবি দিয়ে কিন্তু সমযোজীকে ব্যাখ্যা করতে পারছি, আমাদের তেমন কোনো জটিলতা এখানে নেই। আচ্ছা, আমরা সমযোজী যৌগের এবার বৈশিষ্ট্যের কথা বলি, যে সমযোজী যৌগগুলো কেমন বৈশিষ্ট্য সম্পন্ন। ওই যে আমি এর ইতিপূর্বে তোমাদের একটা গল্প বলেছিলাম যে ধরো তোমার নাটোর সরি তোমার নওগাঁর একটা ফ্রেন্ড গিয়েছিল রাজশাহীর একটা বান্ধবীর সাথে দেখা করতে, সে তার জন্য একটা গিফট নিয়ে গিয়েছিল, পঞ্চাশ টাকা দিয়ে একটা বার্গার বা একটা পিৎজা কিনে নিয়ে গিয়েছিল, যে বান্ধবীকে ফুল পিৎজা বা বার্গারটা গিফট করে দিয়েছিল। এর ফলে বান্ধবী অনেক খুশি ছিল। এদের মধ্যে গঠিত বন্ধনটা আয়নিক বন্ধন ছিল, কারণ একজন দান করেছিল, একজন গ্রহণ করেছিল। বাট এবার ধরো ঘটনাটি একটু উল্টা ঘটেছে। ঘটনাটা কি ঘটেছে, ধরো তোমার চাঁপাইয়ের বন্ধু গিয়েছে নাটোর সরি চাঁপাইয়ের বন্ধু গিয়েছে রাজশাহীর এক বান্ধবীর সাথে দেখা করতে। যেহেতু চাঁপাইয়ের বন্ধু, তার মানে তার ধরো অনেক বেশি ট্যালেন্টনেস, এই জন্য সে এবার কি করেছে, সে তার পুরো বার্গারের দামের অর্ধেক দামটা তার বান্ধবীর কাছ থেকে নিয়ে নিয়েছে। ধরো সে পঞ্চাশ টাকা দিয়ে একটা গিফট কিনেছে, এবার পঁচিশ টাকা তার বান্ধবীর কাছ থেকে নিয়ে নিয়েছে, এবং যে প্রোডাক্টটা অর্থাৎ খাবারটা সে কিনেছিল তার অর্ধেক অর্ধেকও সে আবার শেয়ার করে বসেছে। দেখো এই ক্ষেত্রে ঘটনাটা আমাদের কেমন ছিল যে সে অর্ধেক খাবার নিজের টাকা দিয়ে কিনেছে, আবার কিন্তু সে অর্ধেক নিজেও খেয়ে ফেলছে। আচ্ছা, তাহলে নিশ্চয়ই তার ফ্রেন্ড তার প্রতি আর খুশি থাকবে না। তাই আমাদের এই ক্ষেত্রে বন্ধন কিন্তু আগের মতো অর্থাৎ আয়নিকের মতো দৃঢ় হবে না। দেখো যখন তুমি কাউকে গিফট করবা তখন সে তোমার প্রতি যতটা খুশি থাকবে, তুমি যদি তার কাছ থেকে অর্ধেক দাম নিয়ে আবার অর্ধেক খাবার খেয়ে ফেলে সেই সম্পর্ক তৈরি করতে চাও, এটা কি সম্ভব? নিশ্চয়ই এটা সম্ভব না। তার মানে আমাদের সমযোজী যৌগের ক্ষেত্রে বন্ধন অনেক বেশি দুর্বল হবে, সমযোজী বন্ধন অনেক বেশি দুর্বল হবে কার সাপেক্ষে? আয়নিকের সাপেক্ষে। যেহেতু এখানে বন্ধন দুর্বল, পাশাপাশি দেখো কোনো ধনাত্মক ঋণাত্মক পোল নাই, মানে কোনো ডাইপোল নাই, তাই এই সমযোজী যৌগগুলো নর্মালি নিম্ন গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়, নিম্ন গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়। তাহলে সমযোজী যৌগের একটা বিশেষ বৈশিষ্ট্য আমরা পেলাম যে এরা নিম্ন গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিশিষ্ট, এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্কের মান আয়নিকের তুলনায় অনেক কম। তাহলে নিম্ন গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়ে থাকে, স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়ে থাকে, অর্থাৎ আয়নিকের সাপেক্ষে এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক কম হয়ে থাকে। দেখো এদের মধ্যে যেহেতু কোনো পোলারিটি নাই, ধনাত্মক ঋণাত্মক প্রান্ত নাই, তার মানে আয়নিক যৌগগুলো স্বাভাবিক অবস্থায় অপোলার হয়ে থাকে। বিশেষ কিছু অণু আছে বা বিশেষ কিছু যৌগ আছে যারা আংশিক ধনাত্মক প্রান্ত বিশিষ্ট, যেমন পানি, চিনি, ওদের ক্ষেত্রে অবশ্যই স্পেশাল বন্ড আছে। আমরা পরের কোনো একটা ক্লাসে, এই অধ্যায়ের পরের ক্লাসগুলোতে আমরা ওই টপিক্সে আলোচনা পাবো। আচ্ছা, তাহলে আয়নিক যৌগগুলো কেমন হয়ে থাকে? আয়নিক যৌগগুলো অপোলার হয়ে থাকে। অপোলার মানে এদের কোনো প্রান্ত থাকে না, ধনাত্মক ঋণাত্মক কোনো প্রান্ত থাকে না। যেহেতু এদের কোনো প্রান্ত নাই, পানির মধ্যে যদি তুমি এটাকে চুবিয়ে রাখো, পানির প্রান্ত দ্বারা আকৃষ্ট হয়ে কি দ্রবীভূত হবে? না, দ্রবীভূত হবে না। তার মানে এরা পানিতে অদ্রবণীয়। তাহলে এরা পানিতে পানিতে অদ্রবণীয়, অর্থাৎ পানিতে দ্রবীভূত হয় না, অদ্রবণীয় হয়ে থাকে। আচ্ছা ঠিক আছে, এবার আসি, পানিতে যেহেতু এরা দ্রবীভূতই হয় না, তাহলে আয়ন তৈরির কোনো সুযোগ নাই। এই জন্য দেখো এরা কিন্তু পানিতে বিদ্যুৎ পরিবহন করতে পারছে না, স্বাভাবিক অবস্থাতেও পারবে না, নর্মাল পানির মধ্যে দ্রবীভূত অবস্থাতেও পারবে না। তার মানে এরা টোটালি বিদ্যুৎ অপরিবাহী, বিদ্যুৎ অপরিবাহী, পরিবাহী। তাহলে আমাদের সমযোজী যৌগের ক্ষেত্রে দেখো আমরা কি কি বৈশিষ্ট্য পেলাম, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক নিম্ন, এরা অপোলার, পানিতে অদ্রবণীয় এবং বিদ্যুৎ অপরিবাহী। সমযোজী যৌগের ক্ষেত্রে একটা বিশেষ ধরনের বন্ধন রয়েছে। আচ্ছা তাহলে আমরা একটু ওই বিশেষ ধরনের বন্ধনের কাছে যাই। এই বিশেষ ধরনের বন্ধনকে বলা হয়ে থাকে সন্নিবেশ সমযোজী বন্ধন। কি বন্ধন বললাম? সন্নিবেশ সমযোজী বন্ধন। আমরা মূলত অ্যামোনিয়াম গঠনের ক্ষেত্রে সন্নিবেশ সমযোজী বন্ধনটা দেখতে পাবো। আগে আমরা অ্যামোনিয়াম অণুটা একটু দেখে আসি। দেখো আমরা অ্যামোনিয়ামের ক্ষেত্রে আগে এন এইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়ার সাথে একটা এইচ প্লাস যুক্ত করব। আগে আমরা এন এইচ থ্রি অ্যামোনিয়ার ছবি আঁকাচ্ছি। এখানে হচ্ছে কেন্দ্র পরমাণু নাইট্রোজেন আছে, তাহলে কেন্দ্র পরমাণু এই হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেনের ক্ষেত্রে আমার যেহেতু ইলেকট্রন রয়েছে ষাটটা, আমি তাহলে নাইট্রোজেনের ইলেকট্রনের জন্য দুইটা কক্ষপথ দিয়ে নিলাম। এই ক্ষেত্রে আমার একটা করে হাইড্রোজেন যুক্ত হয়েছে। তাহলে দেখো আমার এই হচ্ছে একটা হাইড্রোজেন, আমাদের টোটাল এভাবে কয়টা হাইড্রোজেন যুক্ত হয়েছে? টোটাল তিনটা হাইড্রোজেন যুক্ত রয়েছে। আচ্ছা ধরলাম এইখানে একটা, দেন এইখানে একটা, আমার টোটাল তিনটা হাইড্রোজেন এভাবে যুক্ত রয়েছে। আচ্ছা এবার আমি তাহলে ইলেকট্রনগুলোকে একটু দিয়ে দিই। দেখো আমাদের এই নাইট্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই হলো ছয়টা, সাতটা ইলেকট্রন। নাইট্রোজেন পরমাণু টোটাল সাতটা ইলেকট্রন আমি দিয়ে দিয়েছি। এবার আসি হাইড্রোজেন পরমাণু। দেখো হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে আমাদের এই হাইড্রোজেনের ইলেকট্রন একটা, এই হাইড্রোজেনের ইলেকট্রন একটা, এই হাইড্রোজেনের ইলেকট্রন একটা। দেখো প্রত্যেকের কিন্তু জোড়া গঠন হয়ে গেছে, তার মানে প্রত্যেকে কিন্তু এবার সুস্থিতিশীলতা প্রাপ্ত হয়েছে। এই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে আমাদের প্রথম যে ইলেকট্রন জোড়া তৈরি হয়েছিল, অর্থাৎ এই যে এই সকল ইলেকট্রন জোড়া, এই সকল ইলেকট্রন জোড়াগুলো দেখো বন্ধন গঠনের মাধ্যমে জোড়া অবস্থায় রয়েছে, তাই এদেরকে আমরা বলবো মুক্ত জোড়, সরি বন্ধন জোড় ইলেকট্রন। আমি আবার বলছি, আমাদের এই সকল ইলেকট্রন জোড়াগুলো বন্ধন গঠনের মাধ্যমে তৈরি হয়েছে, তাই এদের নাম বন্ধন জোড় ইলেকট্রন, বন্ধন জোড় ইলেকট্রন। ঠিক আছে, বন্ধন জোড় শব্দের অর্থ হচ্ছে বন্ধন গঠনের মাধ্যমে জোড় অবস্থায় রয়েছে, তাই এদের নাম বন্ধন জোড় ইলেকট্রন। দেখো এই ক্ষেত্রে কিন্তু একটা জোড়া আছে, বাট সে কি বন্ধন গঠন করেছে? না, তার মানে সে কিন্তু একা একা আছে, নিঃসঙ্গ অবস্থায় আছে। তাই আমার এই জোড়ার নাম হলো নিঃসঙ্গ জোড় ইলেকট্রন বা নিঃসঙ্গ জোড় ইলেকট্রন বা মুক্ত জোড় ইলেকট্রন। ঠিক আছে, তাহলে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন বা এটার আরেকটা নাম হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন, মুক্ত জোড় ইলেকট্রন। ঠিক আছে, তাহলে নিঃসঙ্গ জোড় বা মুক্ত জোড় ইলেকট্রন কাকে বলে? তাহলে যে সকল ইলেকট্রন জোড়া অর্থাৎ পরমাণুর বহিস্থ কক্ষপথে যে সকল ইলেকট্রন জোড়া বন্ধন গঠন ছাড়া রয়েছে তারা কিন্তু মুক্তজোড় বা নিঃসঙ্গ জোড়, আর যারা বন্ধন গঠন করে রয়েছে তারা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন। আচ্ছা, এবার আসি ওই যে উপরে যে মুক্তজোড় ইলেকট্রন রয়েছে এক জোড়া, সেই মুক্তজোড় ইলেকট্রনটা এবার ধরো কোনো একটা এইচ প্লাসের সাথে বন্ডিং করেছে। কার সাথে বন্ডিং করেছে? ধরো কোনো একটা এইচ প্লাসের সাথে বন্ডিং করেছে। আচ্ছা দেখো, নর্মালি এইচ প্লাসের এইচ প্লাসে কি কোনো ইলেকট্রন ছিল? না, এইচ প্লাসের কোনো ইলেকট্রন নাই। তাহলে এইচ প্লাসের নর্মালি কিন্তু কোনো ইলেকট্রন নাই। এইচ প্লাসটার কোনো ইলেকট্রন না থাকার জন্য এখানে যে দুইটা ইলেকট্রন আছে, দুইটা ইলেকট্রনই কার? দুইটা ইলেকট্রনই নাইট্রোজেনের। তাহলে এই ক্ষেত্রে আমার নাইট্রোজেন পরমাণুই কিন্তু আমার সব ইলেকট্রনটা দান করেছে, বাট শেয়ার করেছে কয়জন? শেয়ার করেছে দুইজনই। দেখো তাহলে আমাদের এই ক্ষেত্রে ইলেকট্রন যে জোড়াটা আছে, এটা এই যে হাইড্রোজেন অর্থাৎ এইচ প্লাস পরমাণুও কিন্তু শেয়ার করছে, আমাদের এই কার্বন পরমাণু সরি নাইট্রোজেন পরমাণু কিন্তু শেয়ার করছে। তাহলে এখানে দান কিন্তু একজন করেছে, বাট শেয়ার কিন্তু দুইজনই করছে। এই ধরনের বন্ধনকে আমরা বলে থাকি সন্নিবেশ সমযোজী বন্ধন। তাহলে এই ধরনের বন্ধনের নাম কি? এই ধরনের বন্ধনের নাম হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন। তাহলে সন্নিবেশ সমযোজী বন্ধন আর সমযোজী বন্ধন দুইটার মধ্যে কিন্তু শুধু একটা পার্থক্য রয়েছে। পার্থক্যটা কোথায়? দেখো, সন্নিবেশ সমযোজীর ক্ষেত্রে আমাদের দাতা পরমাণু কিন্তু একটা, সন্নিবেশ সমযোজীর ক্ষেত্রে দাতা পরমাণু একটা, যেমন এখানে কিন্তু দান করেছে শুধু নাইট্রোজেন, তার মানে দাতা পরমাণু একটা। আর আমাদের এই যে নর্মাল যে সমযোজী বন্ধন রয়েছে এই ক্ষেত্রে কিন্তু আমাদের দাতা পরমাণু দুইটা। তাহলে সমযোজী আর সন্নিবেশ দুইটার যদি পার্থক্য বলতে চাই বা দুইটার যদি সংজ্ঞা বলতে চাই, আমরা এভাবে বলতে পারি, যখন উভয় অধাতব পরমাণু ইলেকট্রন দান করবে, উভয় তা শেয়ার করে বন্ধন গঠন করবে, তখন সেটা হবে সমযোজী বন্ধন। আর যে সকল সমযোজী বন্ধনের ক্ষেত্রে একটা পরমাণু ইলেকট্রন দান করবে, উভয় তা শেয়ার করবে, তখন সেই বন্ধনকে বলবো সন্নিবেশ সমযোজী বন্ধন। সন্নিবেশ সমযোজী, তাহলে মেইন শর্ত পেলাম আমাদের একটা পরমাণু অর্থাৎ যে দাতা পরমাণু থাকবে সেই দাতা পরমাণুর মুক্তজোড় ইলেকট্রন থাকতে হবে। তাহলে যে পরমাণুটা ইলেকট্রন দান করবে দাতা, তার মুক্তজোড় ইলেকট্রন থাকতে হবে। আর যে পরমাণু, যেমন ধরো এখানে যে এইচ প্লাসটা ছিল গ্রহীতা, এই গ্রহীতা পরমাণুর মুক্ত জোড়ের ঘাটতি থাকতে হবে, মানে জোড়া ইলেকট্রনের ঘাটতি থাকতে হবে। আমি আবার বলছি, দাতা পরমাণু জোড়া ইলেকট্রন থাকতে হবে আর গ্রহীতা পরমাণু জোড়া ইলেকট্রনের ঘাটতি থাকতে হবে। পাশাপাশি সমযোজী যৌগ গঠনের ক্ষেত্রে কিন্তু তড়িৎ ঋণাত্মকতার যে পার্থক্য, সে পার্থক্য কম হতে হবে, নয়তো কিন্তু যৌগ আবার আয়নিক হয়ে যাবে। তাই আমাদের এখানে মেইনলি আমরা তিনটা শর্ত পাবো। একটা হচ্ছে দাতা পরমাণু জোড়া ইলেকট্রন থাকবে, গ্রহীতা পরমাণু জোড়া ইলেকট্রনের ঘাটতি থাকবে, আর পরমাণুগুলোর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য অনেক কম হবে। দেখো আমাদের এই যে সমযোজী বন্ধন গঠিত হয়েছে, এই সমযোজী বন্ধনে কোনো পোল নাই, বিধায় পানিতে দ্রবীভূত হওয়ার কোনো ঝামেলাও নাই। তাই এই ক্ষেত্রে কিন্তু তোমার ছবি আঁকানোর কোনো ঝামেলা নাই। তাহলে সমযোজী যৌগের ক্ষেত্রে আমরা যদি প্রুভ করতে পারি যে এটা সমযোজী, তার মানে এটা পানিতে অদ্রবণীয় হবে, কারণ এর কোনো ধনাত্মক ঋণাত্মক প্রান্ত থাকবে না। সমযোজী অংশ থেকে আমাদের মূলত প্রশ্ন আসে যে নিচের কোন যৌগটি সমযোজী, বা আমাদের নর্মাল যদি সৃজনশীলের কথা বলি তাহলে এরকম প্রশ্ন আসে যে সমযোজীর গঠন প্রক্রিয়া আলোচনা করো। তাহলে দুইটা অধাতব পরমাণু দেওয়া থাকে, ওদের গঠন প্রক্রিয়ার সময় আমরা কিন্তু এই যে একটা ছবি আঁকাই এটা ব্যাখ্যা করতে পারি। আচ্ছা, এখান থেকে আবার কিন্তু আমাদের কিছু ঘয়ের প্রশ্ন এমন এসেছে, দুইটা যৌগ দেওয়া আছে, একটা ধরো আয়নিক একটা সমযোজী, বলেছে এই দুইটা যৌগের মধ্যে কোনটি পানিতে দ্রবীভূত হয় ব্যাখ্যা করো। সেই ক্ষেত্রে আমাকে আগে প্রুভ করতে হবে যে এটা সমযোজী। এই প্রুভ করার পর কিন্তু আমার আর কোনো ছবি বা চিত্র দরকার নাই, কারণ সমযোজী পানিতে অদ্রবণীয়। আর আয়নিক প্রুভ করার পর আমরা কি করব, ওটা পানিতে দ্রবীভূত হওয়ার ছবিটা অঙ্কন করে দিব।
আশা করছি এই অংশ থেকে যে প্রশ্নগুলো আসবে তোমরা ইনশাআল্লাহ উত্তর দিতে পারবা। তাহলে সমযোজী অংশের আলোচনা আজকের মতো এই পর্যন্তই।